দেখুন কিভাবে তান্দুরি চা তৈরি করে। মাটির কাপ আগুনের মধ্যে পোড়ায় তারপরে সেটা চায়ের মধ্যে চুবানো হচ্ছে।
এর আগেও আসছিলাম, প্রচুর প্রচুর
প্রচুর প্রচুর টেস্ট লেগেছে ওর। যাই হোক, আমরা আবারও আসবো প্রচুর প্রচুর টেস্ট নেয়ার জন্য। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লালমনিরহাটের তান্দুরি চা ঘর থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Saiful Islam Sourov এবং আমার সঙ্গে আছে সুয়াদ হানাফ সাদা।
হাই।
আজকে আমরা তান্দুরি চা ঘরে এসেছি। শুধু তান্দুরি চা ঘর এটা না, এখানে ফাস্টফুডও পাওয়া যায়, বিভিন্ন আইটেম পাওয়া যায়। তো আমরা এখানে এসেছি, দেখি কি কি পাওয়া যায়। তো আপনারা আমাদের সাথেই থাকুন। তো প্রিয় দর্শক, আমরা এই ফাস্টফুড এবং তান্দুরি চা ঘরের ওনার ভাইয়ের নাম কি?
আমার নাম জয় রায়।
জয় রায়। আচ্ছা আচ্ছা, ভাইয়ের কতদিন হইলো এটা দেওয়ার?
চার মাস সামথিং।
চার মাস সামথিং। এখানে তান্দুরি চা পাওয়া যায়। তান্দুরি চা ছাড়া আর কি কি পাওয়া যায়?
তান্দুরি চা ছাড়া মটকা আছে, কোড়া আছে, কাঠ কাজু বাদাম আছে, বাটার চা আছে, হরলিক্স চা আছে, ব্ল্যাক কফি আছে, লোকাল কফি হবে।
আচ্ছা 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 আচ্ছা। এই যে ভেতরে যে ফাস্টফুডের দোকানটা, এটাও কি আপনার না?
জি, দুটা মিলে।
দুইটা মিলে একটাই। তো এই ফাস্টফুডের দোকানে এসে সবচেয়ে ইন্টারেস্টিং একটা বিষয়, মানে চোখে পড়ার মতো একটা কথা, যে পরিশ্রম চেহারা নষ্ট করে দিতে পারে, ভবিষ্যৎ নয়।
তাহলে এই পাশে এই পাশে ভিডিও করবেন না।
তো এই ক্যানপান্টা ফুড কোর্টের এটা হলো মেনু। এই তান্দুরি চা ঘরে পাওয়া যাবে বিভিন্ন ধরনের চা। তো দেখেন এখানে কিভাবে তান্দুরি চা বানা হয়। প্রথমে এটা পোড়ানো হয় না?
জি
আচ্ছা, আমি এর আগে তান্দুরি চা বানানো দেখেছিলাম, ওখানে ইয়ার মধ্যে পোড়ায়, কয়লার মধ্যে।
জি, কয়লার মধ্যে আছে, বালুর মধ্যে আছে, এক কোনো জি,
আচ্ছা আচ্ছা, এক একজন এক এক রকম করে পোড়ায়। আপনি এই গ্যাসের চুলার উপরে দিয়ে পোড়াচ্ছেন,
কারণ আমার এখানে কয়লা কয়লা আনার ব্যবস্থাটা একটু
ইয়া হয়ে যায়।
দূর হয়ে যায় এবং টাফ হয়ে যায়।
এইটা কি সেটা মিক্স করতেছেন যেটা?
জি জি, এটা তান্দুরির জন্য মিক্স করা হচ্ছে।
আচ্ছা, দেখেন কত সুন্দরভাবে তান্দুরি চা তৈরি করা হচ্ছে। বিভিন্ন ধরনের উপকরণ এখানে মিক্সড করা হচ্ছে। আর এইদিকে মাটির কাপ পোড়ানো হচ্ছে।
কোনটা তান্দুরি হবে? আচ্ছা দিচ্ছি।
এভাবেই মিক্সড করা হচ্ছে সবকিছু। এটাতে কি করা হয়? হিট দেওয়া হয় নাকি?
জি জি, হিট হিট এবং মিক্স দুটাই
হিট এবং মিক্সড দুইটাই।
গরম হয়ে গেছে।
গরম হয়ে গেছে?
জি, তাৎক্ষণিক, এটা তাৎক্ষণিক।
আচ্ছা আচ্ছা, তাৎক্ষণিকভাবে হিট এবং মিক্সড করা হয় এটা দিয়ে ওয়াশ করা হচ্ছে।
দেখুন কিভাবে তান্দুরি চা তৈরি করে। মাটির কাপ আগুনের মধ্যে পোড়ায় তারপরে সেটা চায়ের মধ্যে চুবানো হচ্ছে। মূলত স্বাদ কি যে মাটির স্বাদটাই আসে এখানে নাকি?
পুরানো একটা ফ্লেভার।
পোড়ানো ফ্লেভার। আচ্ছা আচ্ছা, মাটি পোড়ানো ফ্লেভার। তারপরে আস্তে আস্তে কাপে ঢালা হচ্ছে। এই যে দেখেন ধীরে ধীরে তৈরি হয়ে গেল তান্দুরি চা। এরপরে বিভিন্ন উপকরণ আবার উপরে দেয়া হচ্ছে। দেখুন কত সুন্দরভাবে, কত নিখুঁতভাবে তৈরি করতেছে এই চায়ের কাপগুলো। দেখে বোঝার উপায় নেই যে এগুলো চা। এবার এক একটা করে বাটির মধ্যে রাখা হবে। তো হয়ে গেছে সুস্বাদু গরম গরম তান্দুরি চা। আর এইদিকে চলে এসেছে আমাদের অর্ডার দেয়া বার্গার, চিকেন বার্গার। আমরা তো সবাই এখানে খাইলাম, তো এখন আমি সুয়াদের একটু রিভিউ নেব ওর কেমন লেগেছে। আপু তোমার কেমন লেগেছে?
আমার খুবই ইন্টারেস্টিং।
আচ্ছা, মানে খাবারটা কেমন লাগছে তোমার?
এর আগেও আসছিলাম, প্রচুর প্রচুর টেস্ট।
প্রচুর প্রচুর টেস্ট লেগেছে ওর। যাই হোক, আমরা আবারও আসবো প্রচুর প্রচুর টেস্ট নেয়ার জন্য, তাই না? তো আপনারা যারা লালমনিরহাটে আছেন, লালমনিরহাটে যারা ফাস্টফুড খেতে ভালোবাসেন, বিভিন্ন ধরনের আইটেম, ফাস্টফুড আইটেম, তাছাড়া তান্দুরি চা আছে, তান্দুরি চা খেতে ভালোবাসেন, তারা এখানে এসে দেখতে পারেন, ভালো লাগবে। আসলে এটা কোনো স্পন্সর না, এটা আমার ব্যক্তিগত একটা মতামত যে আসলে ভালো, আলহামদুলিল্লাহ ভালো। আমরা লালমনিরহাটের আরও কয়েক জায়গায় খেয়েছি, তো এই জায়গাটাতে আমার কাছে ভালো লাগছে আর কি। প্রাইস রেঞ্জটাও মার্জিত, ব্যবহারও ভালো, আলহামদুলিল্লাহ। তো আজ এ পর্যন্তই, আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো লোকেশনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।